ভয়াবহ যান দুর্ঘটনার কবলে যাত্রীবাহী ম্যাক্সিমো গাড়ি এবং মালবাহী লড়ী। ঘটনাস্থলেই মৃত্যু হলো একজনের, আহত আরও 11 জন যাত্রী, মৃত্যুর পথযাত্রী আরও কয়েকজন। ঘটনা ত্রিপুরার পেচারথল থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কের সিদংছড়ায়।
রাজ্যে যান সন্ত্রাসের বলি হলেন একজন। আশঙ্কাজনক অবস্থায় জেলা হাসপাতালে রেফার করা হয়েছে আরও ৮ জন যাত্রীকে। ঘটনা ঊনকোটি জেলার পেচারথলে সিদংছড়ায়। ত্রিপুরায় যান সন্ত্রাস এখন রোজনামচা। গতির দৌরাত্ম্যে প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো জায়গায় যান দুর্ঘটনার শিকার হয়ে মানুষের অঙ্গহানি এবং প্রাণহানির ঘটনা লেগেই রয়েছে। মঙ্গলবারও একটি ম্যাক্সিমো গাড়ি এবং একটি লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন একজন। নিহত যুবকের নাম প্রবীর সিনহা। জানা গেছে, ম্যাক্সিমো গাড়িটি যাত্রী নিয়ে ধর্মনগর থেকে কুমারঘাটের দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে আসছিল একটি লরি। সিদংছড়া এলাকায় যেতে গতির জেরে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় যাত্রীবাহী ম্যাক্সিমোর। এতে সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় যাত্রীবাহী গাড়ি। রক্তাক্ত হয়ে রাস্তায় ছিটকে পড়েন ম্যাক্সিমোতে থাকা যাত্রীরা। খবর পেয়ে সেখানে পৌঁছায় দমকল বাহিনী এবং পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পেচারথল এবং কুমারঘাট হাসপাতালে। এদিকে পেচারথল হাসপাতালে মৃত্যু হয় প্রবীর সিনহা নামে এক ব্যক্তির। পেচারথল হাসপাতালে চিকিৎসক সঞ্জিত চাকমা জানিয়েছেন, হাসপাতালে আনা রোগীদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের পাঠানো হয়েছে ঊনকোটি জেলা হাসপাতালে। বাকি দুজনের আপাতত চিকিৎসা চলছে পেচারথল হাসপাতালে। এদিকে প্রবীর সিনহার মৃত্যুর খবরও নিশ্চিত করেছেন এই চিকিৎসক। এদিকে বাকি আরও চারজনকে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রত্যেককে ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করেন চিকিৎসক। সূত্রের খবর, আহতদের মধ্যে কয়েকজন মৃত্যুর পথযাত্রী। ভয়াবহ এই যান সন্ত্রাসে মৃত্যুর ঘটনায় শোকের ছায়া এলাকায়।
এই তো শুনলাম মানে ফায়ার সার্ভিস লই আনছে, অ্যাক্সিডেন্ট হয়েছে কইছে ওই মেইন রাস্তাতে। তো এখানে ফায়ার সার্ভিসে আমরা এখানে সাতজন নিয়ে আইছে। সাতজনের থেকে একজন অলরেডি ব্রট ডেথ, আর বাকি চারজনের অবস্থা সাংঘাতিক মানে শোচনীয়। চারজনে আমরা রেফার করে দিছি, কৈলাসহর হসপিটালে রেফার করে দিছি। এখন দুইজন আছে, তারা একজনের তো মানে তেমন ইয়ে না, আরেকজনের পা ভাঙছে, হেরে রাখছি। তারা গার্জিয়ান যদি অন্য কোনোখানে লইয়া যেতে চায়, এটার লেগে অপেক্ষা করতেছে ওইটা। আর একটা তো ব্রট ডেথ, এটার নামটা শুধু ইয়েটা কার্ড একটা পাওয়া গেছে, প্রবীর সিনহা, প্রবীর সিনহা। হাসপাতালে শুনছি পাঁচজন লইয়া গেছে কুমারঘাট হাসপাতালে, পাঁচজন আবার ওইখানে স্পট থেকে নিয়ে গেছে আর কি, ওইদিকে কুমারঘাট হাসপাতালে, এদিকে সাতজন, ওইদিকে পাঁচজন। ঠিক আছে।
Bureau report, search India TNN.